আল্লাহর নবী নামাজ পড়ছেন, আমরা নামাজ পড়ি। মাগো নামাজ যারা এখন পড়ে এটা একটা নামাজ না, এটা যেমন তামসা। মসজিদে এখন নামাজই দেখলাম আর 80টা জায়গা, মাঝে মাঝে মনে হয় একটা ক্যামেরা লিয়ে নামাজ ভিডিও করতাম। কেন জানেননি? সামনের খাতার প্রথম আসিন দুইটা চেয়ার, ওখন আস্তে আস্তে চেয়ার বাড়তে বাড়তে পুরা খাতার খালি চেয়ার আর চেয়ার। এখন চেয়ারের নামাজি বেড়ে গেছে গা। এই বাটপাটটি সারা দুনিয়া আডাআডি করে, সারা দুনিয়া খাইয়া মন্ত্র ইয়া মসজিদ চেয়ার হবো। আরে সুরা, তুই মসজিদ আইসত কেমনে? তোরে কি ফালকিদা নিয়ে আসছে? হ্যাঁ, তোরে কুলো নিয়ে আইছে বাবু, তোমার কুলো নিয়ে আইছে। তো তুমি আইতে আইলা লাইরা লাইরা এই বাবা আডে আডা ঠিক আছে, কমর দুলানি নাচন সব ঠিক আছে, কিন্তু মসজিদে সেটটা করে মসজিদ, হ্যাঁ মসজিদ হুজুর, জি হুজুর, সেটটা কই? চেয়ার আইনা দেয়, দিলে পরে আরেকটা ভাবল, চেয়ারটার মধ্যে ময়লা লাগিয়ে রইছে, গামছা দিয়া মোছান লাগে না, এ নেতাগিরি দেখায় মুয়াজ্জিনের সাথে, অনেক চেয়ার মুচ্ছা দেওয়ান লাগে মুয়াজ্জিনের, এ দমক মারে, আছে না নাই? আমার নিজের চোখকে দেখা। সভাপতি তো মসজিদে একটু ভিআইপি লোক, আয়া মুয়াজ্জিনরে পাইছে, ইমাম সাহেবরা পারতো না, ইমাম সাহেব বালা আমার মতো ইমাম সাহেব টাচ করে সর মারে গালের সবটি দাঁত পালাই দিলে, বেশি না আমার মতো ইমাম পাইলে একটা সাবার দাঁত থাকলো নইলে। কথা বলছেন একবারে ওয়াল্লাহি কোরআন আমার সামনে। আমার মসজিদের যিনি সভাপতি ছিলেন উনি দারোগা ছিল, দারোগা, তার চেহারা দেখলে মাঝে ডরা। জুম্মা নামাজ খালি একটু কথা কইছেন আমার সামনে বসে, এক দমকের সুডে জাগাত একেবারে জাগাত সাইলেন্ট হয়ে গেছে। সুডু হইতে পারে, মসজিদটা কি আর বাপের না আল্লাহ? মসজিদও কারো কথা বলার অধিকার আছে ইমাম ছাড়া? বয়ান চলতেছে, সে কথা বলতেছে মসজিদে, বললাম এই মিয়া দারোগা হইলে আপনি কি হইছে? বাইরের মসজিদ থেকে আপনি কথা বলে বাহিরে গিয়ে বলেন, মসজিদে কি আর কথা, নেতাগিরি নাই। এর এক সপ্তাহ পরে আমার ইমামতি নাই, এর এক সপ্তাহ পরে ইমামতি নাই। আমারে বলে ইমাম আরো দু তিনজন আছেন, কৌজুর সভাপতি সেতাইল আপনার উপরে, বেটা মসজিদে নামাজ পড়তো না, কেড়ে যে বেজ্জতি আপনি জুম্মা নামাজ করছেন সে আর মুখ দেখাইতে আপনি না গেলে উনি জুম্মা করতো না, সর্বনাশ মুশকিল। আসেন ওনারা বলেন সামনের খাতারা ইমামতি করতো, আমার দরকার নাই। যেই সভাপতি ইমামের ধমক খাইয়া মসজিদ ছেড়ে দিছে, না মসজিদ আমার দরকার, কিন্তু আমি ইমাম না থাকলে আরো ইমাম আসবে, কিন্তু তার নামাজ পড়া দরকার, ঠিক কি না? আমি যাই গিয়ে ওনার এখন নামাজ পড়তো। আমি এক সপ্তাহ পরে আমার চাই পড়ছি, বুঝা তোর চাকরির দরকার নাই, গোষ্ঠী গেলে চাকরি, রিজিকের মালিক কে? এরপরে কয়েকদিন চাকরি করলাম আরো ঢাকাতে, দেখলাম যে মুসল্লির কথায় আমার উড়ন লাগবো বইবন লাগবো, এই মেজাজ আমার নাই। শুধু জুম্মা পড়াইতাম গেলাম, বিভিন্ন জায়গায় প্রোগ্রামের জন্য কয়েকটা জুমা মিস হয়, এটার জন্য আবার জবাব দিতে হয়, হুজুর গত সপ্তাহ তো আপনি আইছেন না। আরে তুই আমার কাছে প্রশ্ন করস, তুই ইমামতি কর, ইমামতি করতাম না, বাদ দিয়া দিছি। কারণ আমার মেজাজ গরম, এটা পারি না, এর সাথে ঝগড়াঝাটি করা সম্ভব না। মসজিদ চলবে ইমামের কথায়।
আমি যেটা বলবো সেটা মুসল্লি শুনবে, মুসল্লি যা কয় ইমাম তা শুনবে না। কিন্তু ধৈর্য হারা হয়ে গেছে আমাদের মতো কিছু ইমামদের জন্য। চাকরির নমনম করতে করতে সভাপতি যেটা কয়, জি জি স্যার, জি ইমাম সাহেব জি, এই জি জি করতে করতে ইমামের মান সম্মান সব শেষ। কারণ ইমাম সাহেবের দমকের ছুটে বসায়, দমকের ছুটে উঠায়। এই সম্মান তুমি নষ্ট করছো। তুমি ইমাম মানে নেতা, দাঁড়িয়ে থাকো স্ট্রং। আমার যদি কেউ বলছে 1 মিনিট পরে হুজুর নামাজ কেন পড়াইছেন, এদিন ইচ্ছা করে 2 মিনিট পরে নামাজ পড়াইছি। হুজুর উঠেন না কা? আমি আরো পড়ে, শরীর অনেক ঠিক হইছে না। হুজুর 2 মিনিট গেছে, আমি আরো 1 মিনিট পড়ে। একজন এখন মাইতেন না, যত মাতবেন তত বাড়বো, এবার রক্তেরা। 3 মিনিট পরে গিয়ে নামাজ দাঁড়াইছে। মা নামাজের শেষ আমি রুমে গেছে, এবার এই জাতি ইমাম লইয়া কি চলন যাইব? মানে এই জাতি ইমাম লইয়া চলন যেত না। কথা বুঝতেছেন? কারণ তুমি যদি তোমার নিজের ওয়েট না ধরে রাখতে পারো, তোমার সম্মান দিব কে?